আমি যদি বাঁশি বাজানো বন্ধ করি, গাইবান্ধা জেলা ভস্ম হয়ে যাবে। বাঁশিটা হলো যে আমি আমার বাঁশির যে ঘরানা, যে পান্নালাল ঘোষ নাম শুনেছি, কিং অফ the flute, যিনি ভারত উপমহাদেশের একজন বিখ্যাত বংশীবাদক, ব্রিটিশ সরকার যাকে বাঁশির রাজা উপাধি দিয়েছিলেন, সেই সময় ইংরেজকে তাড়ানোর জন্য এই বাঁশি তার একটা বিরাট ভূমিকা পালন করেছিল তার বাঁশির সুরে। তার বাঁশির সুরগুলো যদি আমরা শুনি, যে পণ্ডিত পান্নালাল ঘোষের বাঁশি, সে বাঁশিটা শুনলেই মনে হবে যে একটা স্ট্রাগল, একটা বিপ্লব। বাঁশিটা এইরকম জায়গায় তিনি নিয়ে এসেছিলেন। আমি যখন স্টুডেন্ট তখন আমার কাছে একটা বাঁশি থাকতো, মেলাতে গিয়ে বাঁশি কিনতাম। আমার বাবা ওই যে টুকটাক একটু বাঁশি বাজাতেন নদীর পাড়ে এসে, আমার বলতে যে যাত্রা ডাইরেক্টর ছিলেন না, তো ওই ফ্যামিলি থেকে বাঁশিটা দেখে আসা। যে পাশে আমার গ্রামে যে আমিরুল মামা ছিল, উনি আমার প্রথম মানে শিক্ষাগুরু, বাঁশি ওনার, উনিও এরকম বাজাতেন। আমি পাগল হয়ে যেতাম, হ্যাঁ, বাঁশির সুরে। তখন আমি লেখাপড়া বাদ দিয়ে নদীর পাড়ে ওনার সঙ্গে এসে এই বাঁশি শুনতাম। তা আমার আব্বা কিছু বলতো না, এবং আমার আব্বা বলেছিল যে আমাদের বংশে একজন বাঁশিবাদক ছিল, আমার বাবা কখনোই নিষেধ করতেন না। আর আমার দাদা ছিলেন মসজিদের ইমাম, তিনি 6টা ভাষায় কথা বলতেন। এই বাঁশি ওই যে আব্বার কাছে দেখা, পরিবারভাবে কেউ নিষেধ করতো না, যে উৎসাহ দিত আমার দাদা যে ও বাঁশিওয়ালাই হবে, ওকে মাওলানা বানিয়ে নাম। আমি কিন্তু মাওলানা মানুষ, অথচ কিন্তু আমি বাঁশি বাজাতাম না। আমি তো এখন বাঁশি নিজে তৈরি করি, আমি এখন বাঁশি নিজে তৈরি করি। আমি হাট বাজারের বাঁশি এগুলো গবেষণা করতে গিয়ে দেখা গেল যে কি আন্তর্জাতিকভাবে বাঁশির টোনগুলো হলো যে এখন তো 440 যে একটা টোন চলে এসছে আন্তর্জাতিকভাবে, সেগুলো সঙ্গে বাঁশের বাঁশি হলো যে ম্যাচিং করা, এটা অনেক ডিফিকাল্ট। তখন এটা একটা বৈজ্ঞানিকভাবে বাঁশির সুর স্কেলিং করা, তৈরি করা, এগুলো একটা গবেষণা চলে আসে। আমার চেয়ে যারা বাঁশির হরিপ্রসাদ চৌরসিয়া, আরও বড় বড় যারা আছে, তারা এগুলো গবেষণা করে বাঁশির একটা জায়গায় টোনের একটা মাপ নিয়ে এসছে বাঁশের বাঁশিতে। তো সেটা আমি আবিষ্কার করা শিখলাম, শিখে আমি নিজেই এটা গবেষণা করা শুরু করলাম। তখন আমার যে কমার্শিয়াল যে আমার টিচার হলো যে শিল্পকলার মনিরুজ্জামান সাহেব, বিখ্যাত একজন বংশীবাদক, তার ছেলে আব্দুর রহমান সাহেব। আব্দুর রহমান সাহেব ছিল আমার উস্তাদ জিলফির আবার জ্যাঠাতো ভাই, হ্যাঁ, উনি উপমহাদেশের শ্রেষ্ঠ বাঁশিবাদক ছিলেন, খুব ফেমাস। তারই ছেলে মনিরুজ্জামান সাহেব, তাই তার কাছে আমি 3-4 বছর আমি এখনও তালিম নেই আর কি, টিচ নেই।
আর মূল ক্লাসিক্যাল যেটা আমি শিখেছি সেটা ওস্তাদ শামসুল হক সাহেব, সেটা হলো যে আমার ওই যে পান্নালাল ঘরানার যে এটা, তার বাড়িতে আমি 18 বছর ছিলাম। একটা সময় এটার একটা ভাটা ছিল, যখন নতুন করে কিবোর্ড এগুলো আসলো তখন হলো যে যখন ওই যে অ্যাকম্পানিবল হলো না, বাঁশের বাঁশি যখন টোন ভিত্তিক যে আমাদের বাঙালিরা এই বাঁশি যখন বাংলার বাঁশি ওটার সঙ্গে অ্যাটাচ করতে সুরে করতে পারলো না, ওই জায়গাটাতে একটু স্থবিরতা ছিল। কিন্তু যখন আবার বাঁশিওয়ালারা যখন এটা নিয়ে গবেষণা কোনো পণ্ডিত চৌরসিয়া, হরিপ্রসাদ চৌরসিয়া ওটাকে আবিষ্কার করে ফেললেন, পুনাম ফ্লুট নামে একটা বিখ্যাত কোম্পানি আছে, ওরা যখন আবিষ্কার করে ফেললেন যে ইংরেজি গানের সঙ্গে বাঁশি বাজানোর জন্য আমাদের কিভাবে আমরা মাপটা হলো যে মাপ দেয়, এই যে দেখা যাচ্ছে যে এগুলো কি যে ছোট বড় কাছে এগুলো আছে, তো এগুলো কেন আগে যেমন ছিল সবগুলোই সমান, কিন্তু এখন এগুলো নয়, এগুলো মনে করো যে কাছে ছোট ছোট এগুলো টোন মেক করার জন্য এগুলো আমাদের কাজে, এগুলো বিশাল একটা বৈজ্ঞানিক ব্যাপার। তো সেটা যখন আমরা করে ফেললাম তখন আবার দেখা গেল যে ব্যান্ডের গানে যখন আমরা বাঁশি আমরা প্লে করা শুরু করলাম, যেমন হচ্ছে মা নামে একটা ক্যাসেট, হ্যাঁ, ব্যান্ডের গানে বাঁশি, ইংরেজি গানে যখন বাঁশের বাঁশি আসা শুরু হয়ে গেল, এবং আমরা ভারতীয় যে ক্লাসিক্যালটা আছে এটাকে আমরা যখন আবার ফের ওয়েস্টার্ন ক্লাসিক্যালে পড়াশোনা করে আমরা যখন এটা অ্যাকম্পানিবেল করলাম, করে দেখালাম যে বাংলার বাঁশিটা আসলে এটাকে আসলে ফেলানো যাবে না, তখন এটা আবার অন অফ দেম হয়ে গেল। এখন বাঁশের বাঁশি ছাড়া কোনো গানই হচ্ছে না। বাঁশির ভবিষ্যৎ হচ্ছে যে একটা মৌলিক ভবিষ্যৎ কথা বলে রাখি, সেটি হলো যে বাঁশি বিলুপ্ত হবে না। বাঁশি যদি গাইবান্ধা জেলা থেকে, তোমাকে একটা সত্য কথা বলবো, আমি যদি বাঁশি বাজানো বন্ধ করি গাইবান্ধা জেলা ভস্ম হয়ে যাবে। ব্ল্যাক মানে ব্ল্যাক হোল তো বুঝতে পেরেছো তো, ব্ল্যাক হোল মানে ঘটনা হচ্ছে কি যে সে এতই শক্তিশালী যে এ আলো খেয়ে খেয়ে বেঁচে থাকে। এই বাঁশির সুরটা হলো এমন একটা ব্যাপার, এটা ঐশ্বরিক ব্যাপার, ন্যাচারাল ব্যাপার। এই বাঁশি আমি অ্যাডভাইস করি যে বাবারা স্কুল কলেজে তোমরা বাঁশের বাঁশি কেন পারো আর না পারো খালি পুক পুক করে ফুকাও। শিল্পকলায় বরাদ্দ নাই, শিল্পকলায় দেখো বাঁশি শেখার তো আমার কোনো প্রজেক্ট নাই। তাহলে এখন আমি যদি মরে যাই, আমার বয়স এখন মনে করো 50 আপ, হয়তো দেখতেছো ইয়ং ঠিকই আছে, কিন্তু আমার বয়সটা হচ্ছে 55, 56, 50 পার হয়ে গেল, আমি আর কয় বছর বাঁচবো? মনে করো যে এই বাঁশি শিখাতে পারলাম না, গাইবান্ধা জেলায় একটা ছাত্র আমার কাছ থেকে শিখতে আসেনি,
তাহলে তৈরি হবে কেমন?
তাহলে কেমন তৈরি হবে?
সেটাই। তাহলে বাঁশির ভবিষ্যৎ আমরা দেখছি যে
অন্ধকার। তাই বলে কি কেউ বাঁশি বাজাবে না? আমার এটা হাতে থেকে আমার বংশীধারীর হাতের বাঁশিটা আমি একটা হাত আমার আর একটা হাত নেবে না, প্রকৃতি দেবে না? অবশ্যই দেবে, কিন্তু সে কোথায় আছে আমি মাঝে মাঝে আকাশকে জিজ্ঞেস করি।
সময় লাগবে।
বংশীধারীর বাঁশি এটা আমি কার হাতে সমর্পণ করবো? মেঘ তুমি নিয়ে যাও। মেঘ বলে যে দেখেন কেউ আসে কিনা। এক কথায় প্রকাশ, দেখো, সম্মানটা তো আসলে অর্থ দিয়ে বিচারিত হয় এখন মানুষের এই সমাজে।
কিন্তু জীবন
আমি আর এটা জেনে শুনে বিষ পান আমার, এরা আমি জানি যে এরা আমাকে কিছুই দেবে না। যে আমি সেই ছোটোকাল থেকে বাঁশি ফুকাচ্ছি, আমি এই বাঁশি শিখতে গিয়ে যত অর্থ বিনিয়োগ করেছি এবং যত সময় যত ত্যাগ,
বাঁশি বাজালে শরীরের কি ধরনের ক্ষতি হয়?
শরীর সুস্থ থাকে, শরীর সুস্থ থাকে, হার্ট ভালো থাকে, দেহের ভারসাম্য ঠিক থাকে, নেশা থেকে মুক্ত থাকা যায়। বাঁশির সুরটাই হচ্ছে আমার আসল নেশা। এটা ফু দিলে আমার বডি ভালো থাকে, সুস্থ থাকে। হ্যাঁ, বাঁশিটা এমন একটা যন্ত্র যে এটা প্র্যাকটিস করলে ভালো মানুষ হওয়ার একটা জায়গা তৈরি হয়ে যায়।